আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Sannoor Kitchen. ঝটপট বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এমন একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। যদি বাড়িতে ডিম আর পাউরুটি থাকে। এটি তৈরি করার জন্য আমি এখানে 7-8 পিসের মতো পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কম বা বেশি করে নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুসারে। এবার একটা পাত্রে 1.5 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। ওর মধ্যে পাউরুটির পিসগুলোকে হালকাভাবে ভিজিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম হালকাভাবে পাউরুটির এই পিঠ আর ওই পিঠ ভিজিয়ে নিতে হবে, না হয় অতিরিক্ত পানি পাউরুটির মধ্যে থেকে গেলে তখন এই নাস্তাটি তৈরি করতে অসুবিধে হয়ে যেতে পারে। সবগুলো পাউরুটির পিসকে ওইভাবে ভেজানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য টিফিন হিসাবে এই নাস্তাটি দেন তাহলে কাঁচা লঙ্কা কুচিগুলো স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেব জিরা গুঁড়ো। এখন অল্প পরিমাণ ধনে গুঁড়োও অ্যাড করে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এখানে অ্যাড করছি 1 থেকে 2 চা চামচের মতো Soyasauce. বন্ধুরা, আগে থেকেই আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এখন ওগুলো পাউরুটির সাথে অ্যাড করে দেব। আপনাদের পাউরুটি অনুযায়ী আপনারা ডিমটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন ডিম, পাউরুটি, কাঁচা লঙ্কা, গুঁড়ো মশলা সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও এটি তৈরি করা যায়। কর্নফ্লাওয়ারটাও পাউরুটির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখানে আমার হাতে কিছুটা সাদা তেল মাখিয়ে নিয়েছি নাস্তাগুলো সাইজ দেওয়ার জন্য। আমি এখানে কাবাবের মতো শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল, লম্বা যে কোনো রকম শেপ দিতে পারেন। এখন এই নাস্তাটিতে ভালোভাবে Breadcrumbs লাগিয়ে নেব। বেশ মোটা করেই বেডক্রামটা লাগাতে হবে।
এদিকে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে নাস্তাটিকে ছেড়ে দেব। প্রথমে গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন, তারপর লো করে দেবেন। ওই একই পদ্ধতিতে সব নাস্তাগুলোর মধ্যে এইভাবে Breadcrumbs লাগিয়ে নেব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। Sannoor Kitchen এর নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর পারলে একবার চ্যানেলটি ঘুরে আসবেন, বিভিন্ন রকমের রান্না নাস্তার রেসিপি আমি এখানে শেয়ার করে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন নাস্তাটি প্রায় ভাজা হয়ে এসেছে। বাদামি কালারের মতো হলে আমি এটিকে তুলে নেব। দেখুন কালার এসে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। নাস্তাটি দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে আর ভালো হয়েছে। সবগুলোই ভেজে তুলে নিচ্ছি। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাবো এর ভিতরটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, আপনারাই দেখুন ভিতরটা কতটা সফট আর উপরটা কতটা মুচমুচে হয়েছে। মুচমুচে হওয়ার কারণ হলো স্ন্যাক্সটি পাউরুটি দিয়ে তৈরি করা, তারপর আমি কোটিং হিসাবে Breadcrumbs ব্যবহার করেছি। আজকের মতো টাটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে।